হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। এই যে আজকে আমি চিকেন রান্না করব, চিকেন ভুনা করব আর কি, তাই চলে আসলাম রান্না করতে। এই যে আমার মশলা, চিকেনের মশলাটা কষানো হয়ে গিয়েছে। মাংসটাকে আমি আগে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার এর ভিতরে দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু কষাবো, নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। এইভাবে চিকেনটা রান্না করলে অনেক টেস্ট, অনেক টেস্ট, জিভেই লেগে থাকবে, একবার খেলে আর একবার খেতে মন চাবে। এবার আমি একটু এটাকে ঢাকা দিয়ে দেব নাড়াচাড়া করে। আমি কিন্তু এগুলো সব মানে বাটা কোনো মশলা দিয়েছি, বাটার মধ্যে জিরা বাটা, শুকনো মরিচের গুঁড়া, আদা বাটা আর পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো মরিচ চিরা, দারচিনি, এলাচের পাড়া এগুলো দিয়েছিলাম। এই যে কষানো প্রায় হয়ে এসেছে, এবার ঢাকনাটা উঠিয়ে একটু দেখে নেব। এই দেখো কালারটা বেশ সুন্দর এসেছে। এইভাবে চিকেন রান্না করলে খেলে কি যে মজা, রুটির সাথে বেশি ভালো লাগে আমার এইভাবে চিকেনটা। এবার আমি একটু আবার ঢেকে দেবো, ঢাকনাটা উঠিয়ে আর একবার দেখে নেব। এই দেখো জল ছেড়ে দিয়েছে, এবার এই জলে আমি কষাবো, এর ভিতরে এক্সট্রা কোনো জল ইউজ করব না। আস্তে আস্তে মশলাটাকে আমি কষিয়ে নেব মাংস দিয়ে। এই মশলায় মাংসটাকে আমি ভেজে ফেলবো আর কি। যারা যারা চিকেন রান্না করো এইভাবে একবার করে দেখো, অনেক টেস্ট হবে রান্নাটা। এই যে মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে, এবার আমি সামান্য একটু জল দিয়ে দেবো ঝোলের জন্য, যে অল্প জল দেবো আর কি। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা উঠিয়ে আবার একটু দেখে নেবো কি অবস্থা। যে রান্নাটা প্রায় হয়ে এসেছে। এইভাবে চিকেন রান্না করলে আমার বাসার সবাই খুব পছন্দ করে। এই যে এবার আমি একটু গরম মশলা পাউডার দিয়ে দেবো। এখানে এলাচের ফল আর দারচিনি পাউডার করে রেখেছিলাম। এবার এটা আমি মিক্স করে দেবো। এই যে বন্ধুরা, রান্নাটা প্রায় হয়ে গিয়েছে।
এই দেখো, এবার আমি চুলাটা বন্ধ করে দেবো। এই রান্নাটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও, আর লাইক।